আলাইকুম। তোমরা ইতিমধ্যে জানো যে Khulna University কিন্তু গুচ্ছ থেকে আলাদা হয়ে গেছে। তো খুলনা ইউনিভার্সিটিতে যে রিটেনটা আছে এটা কিভাবে পড়লে আমি সহজেই কোপ আপ করতে পারবো, তো আজকে আমি এইটা নিয়ে কথা বলবো। তো এখানে বাংলার ইংরেজিতে রিটেনের একটা বিষয় রয়েছে, রিটেনটা কিভাবে আমার পড়াশোনা করা উচিত, কোন সিলেবাসটা ফলো করা উচিত, এইটা নিয়ে কথা বলবো। চলো আমরা তাহলে নেক্সট স্লাইডটাতে যাই। তো এখানে কিছু প্যারাগ্রাফের লিস্ট দেওয়া আছে। ভাইয়া এগুলো কেন দেওয়া আছে, তো আমি আগে একটা স্ক্রিনশট দিয়ে নাও। অ্যান্ড তোমার এটা নিয়ে অনেক বেশি হাইপার হইতে হবে না যে এগুলো কোথায় পাবো কি করবো। তুমি এই যে আমাদের নাম্বারটা আছে না, টেলিগ্রামে নক দেওয়া, হোয়াটসঅ্যাপ না, টেলিগ্রামে নক দেওয়া, not call, direct তুমি মেসেজ দেওয়া। টেলিগ্রামে মেসেজ দিয়ে বলবো যে ভাই আমাকে প্যারাগ্রাফের লিস্টটা দেন, তাহলে তোমাকে দিয়ে দেওয়া হবে। তো দেখো, প্রথমত আমি তোমাকে কয়েকটা কথা বলি, সেটা মনোযোগ দিয়ে শোনো। এখানকার বাংলা আর ইংরেজি যে রিটেনটা আছে এটা তোমাকে ইন্টারের যে সিলেবাসটা আছে ওই অনুযায়ী পড়তে হবে। ভাই ইন্টারের সিলেবাস আসলে ব্যাপারটা বুঝলাম না। ব্যাপারটা হইলো কোনো একটা টপিকস, ধরো যে কোনো একটা টপিকস দিয়ে তোমাকে বলা হবে যে টপিকসের উপর তুমি লেখো, অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং যেটা, প্যারাগ্রাফ রাইটিং এইটা। এখানে তোমার এসে রাইটিং এর কথা বলবো না, প্যারাগ্রাফ রাইটিংটাই এখানে অ্যাপ্রোপ্রিয়েট ধরা যায় আর কি। তো তোমাকে দেওয়া হলো প্যারাগ্রাফ লেখার জন্য, তো নির্দিষ্ট একটা টপিকস দিয়ে, তাহলে তোমার কি থাকতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং, মানে যে কোনো টপিক্সের উপর তোমার লেখার যোগ্যতা থাকতে হবে। তাহলে সেটা কি তুমি দুনিয়ার সবগুলো টপিকস শিখবা? এটা তো পসিবল না, তাই না? তো বইয়ের যে টপিকসগুলো দেওয়া আছে এইগুলো এবং বর্তমান আলোচনায় আছে এমন যে টপিকসগুলো, এগুলো সম্পর্কে তুমি বেশ কয়েকটা করে ওয়ার্ড জানবা এবং এই ওয়ার্ডগুলো দিয়ে তুমি তোমার রাইটিং এর যে যোগ্যতা আছে ফ্রি হ্যান্ড রাইটিং, এটাকে কাজে লাগিয়ে প্যারাগ্রাফটা লিখে ফেলবা। এটা এক নাম্বার, ফ্রি হ্যান্ড রাইটিং। তারপরে কি আসতেছে, তারপরে হলো অনুবাদ। তারপরে অনুবাদ, অনুবাদ মানে বঙ্গানুবাদ আর কি। তো এখানে তোমার দুইটাই দিতে পারে, হয় তারা ইংলিশে দিয়ে রাখবে কোনো একটা কিছু, দিয়ে বলবে যে এটা বাংলায় অনুবাদ করো, অথবা দেওয়া থাকবে বাংলায়, বলবে এটা ইংরেজিতে অনুবাদ করো। তাহলে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং এবং ট্রান্সলেশন যেটা রয়েছে, ট্রান্সলেশনের উপর ভালো একটা প্রিপারেশন থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে সেন্টেন্স মেকিং, তোমাকে ওয়ার্ড দিয়ে বলবে যে এগুলোতে তুমি কি করো, সেন্টেন্স মেক করো, সেন্টেন্স মেক করো, যে কোনো 4টা বা 5টা বা 10টা ওয়ার্ড দিয়ে বলবে এগুলো দিয়ে তুমি কি করো, সেন্টেন্স মেক করো, এরকম। আর একটা দিতে পারে তারা, ধরো বর্তমানে কোনো একটা ঘটনা ঘটছে, সেই টপিকস গুলো তুলে দিয়েছে, দিয়ে তারা কি দিয়ে রাখলো, শূন্যস্থান দিয়ে রাখলো, মাঝে মাঝে কিছু শব্দ ফাঁকা রাখলো তোমার জন্য, যে এই ফাঁকাতে তুমি কোন শব্দ বসাবা সেন্টেন্সটা পূর্ণাঙ্গ করার জন্য। এই কয়েকটা টাইপ কোশ্চেন করতে পারে। এগুলো সব কিন্তু তোমার মোটামুটি ইন্টারের কাছাকাছি, তো বুঝতে পারতেছো ব্যাপারটা। তো এই প্যারাগ্রাফগুলো দেখে নিও, আর বর্তমানে যে টপিকসগুলো আলোচনায় আসতেছে এগুলো একটু ভালোভাবে দেখে নিবা। তো এখানে স্ক্রিনশট দিয়ে নাও, তোমাকে যেটা বলা হয়েছে আর কি, short paragraph, translation, fill in the gaps, transformation, punctuation, sentence making, এগুলো। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, তারপরে হইলো তোমার অনুবাদ, তারপরে সেন্টেন্স মেকিং, এই তিনটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এখানে। তাহলে বিষয়টা বুঝতে পারছো, ওকে। তারপরে এখানে বাংলা, বাংলা আমি বলবো টোটালি ইন্টারের সিলেবাসটা ফলো করা, টোটালি ইন্টারের সিলেবাসটা ফলো করা, যে বাংলা প্রথম পত্র ফুল সিলেবাস ভালোভাবে পড়ে নিবা। দেন বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে তোমার যেগুলো লিখিত আছে, অ এর নিয়ম, আ এর নিয়ম, তারপরে কোনো টপিকস দিয়ে সেটার উপর সারাংশ সারমর্ম লিখতে বলবে তোমাকে, তারপরে অনুচ্ছেদ লিখতে লিখতে বলতে পারে যে কোনো একটা টপিকস দিয়ে, আলোচিত টপিকস দিয়ে, বা যে কোনো একটা উক্তি দিয়ে লিখতে দিতে পারে। তারপরে নত্য সত্য বিধান থাকতে পারে, উক্তি দিলে নর্মালি এটা ভাব সম্প্রসারণ হয়। তো এগুলো টপিকস কিন্তু প্রশ্ন আসতে পারে। আশা করি আমি তোমাকে বিষয়টা বোঝাতে পেরেছি। এগুলো তোমাকে ফলো করতে হবে। আমি বলবো ভাই রিটেনের জন্য তুমি একটা বই নিবা, যে কোনো একটা বই নিবা, বাজারে প্রচলিত অনেক বই আছে, রিটেন হ্যাক্স, তারপর আরো সামথিং সামথিং যে বইগুলো আছে এগুলো তুমি কিনে নিবা, ওকে। তুমি তোমার প্রিপারেশন যদি আমাদের সাথে নিয়ে যেতে চাও, তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে ডিও ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইম ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর ব্যাচ সংক্রান্ত ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তুমি দেখে নিতে পারো, ওকে। আমি আর বেশি দূর যাবো না। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদেরকে নক দেবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আর জিকের জন্য আমাদের GK Ultimate Suggestion যেটা রয়েছে এটা ফলো করতে পারো, তোমার জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে। তো আজকে এই পর্যন্তই। কোনো প্রবলেম হলে এই নাম্বারে জানাবা, যে কোনো সমস্যা নম্বর জানাবা, আমরা সেটাকে সময় মতো রিপ্লাই দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।